আপনি যত বড় পেরেশানিতে থাকেন না কেন, যত বড় কঠিন বিপদে থাকেন না কেন, যত বড় কষ্টের ভিতরে থাকেন না কেন, আপনি যদি আমার এই আজকের এই শিখাই দেওয়া আমলটা যদি আপনি করতে পারেন, আল্লাহর কসম, এটা আমার নিজের মুখের বানানো কথা নয়, এটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন। যত বড় পেরেশানি হোক, যত বড় টেনশন হোক, যত বড় কষ্টের কথা হোক আপনার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যদি আমলটি করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আপনার জন্যই যথেষ্ট হয়ে যাবে যদি আমলটি যদি আপনি করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটি আমাদের সকলেরই জানা উচিত, সকলের জন্য এটা অনেক প্রযোজ্য। এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি জানি বর্তমান সময়ের মধ্যে পেরেশানিতে নাই এমন মানুষ খুবই কম। আমরা বেশিরভাগ মানুষ পেরেশানের মধ্যে আছি, বেশিরভাগ মানুষ টেনশনের মধ্যে আছে, বেশিরভাগ মানুষ চিন্তিত অবস্থায় আছে। যেমন অনেকের চিন্তা অনেক রকমের হয়, বিভিন্ন ধরনের চিন্তা আছে। স্ত্রী কথা শোনে না, এটা একটা চিন্তা। অথবা মেয়েদের স্বামী কথা শোনে না, স্বামী আপনার সাথে অনেক ঝগড়া ফাসাদ করে থাকে, সবসময় ঝগড়া করতে থাকে, সবসময় আপনাকে ভালোবাসে না, হ্যাঁ, হিংসার চোখে দেখে। অথবা স্ত্রী আপনার কথা শোনে না, স্ত্রী আপনার কথা মতো চলে না, আপনার অবাধ্য হয়ে চলে, এরকম আছে না? ছেলেটা কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, হ্যাঁ, আপনার বিভিন্ন আরো অনেক রকমের টেনশন আছে। আপনার একটা ছেলে হয় না, মেয়ে হয় না, নিঃসন্তান আপনি, আপনার কোনো সন্তানই নাই। আপনি অনেক সন্তান আল্লাহর কাছে, না, বিভিন্ন ডাক্তার কবিরাজ অনেক দেখাইছেন, কিন্তু আপনার কোনো সন্তান হয় না। এটা একটা টেনশন। আপনার বিদেশে যেতে মন চায়, অনেক যাওয়ার ইচ্ছা, এটাও একটা আপনার একটা টেনশন। বিভিন্ন ধরনের টেনশন আমাদেরকে ঘিরে রাখছে। বিভিন্ন টেনশনের মধ্যে আমরা আছি, বিভিন্ন চিন্তার মধ্যে আমরা আছি, বিভিন্ন পেরেশানির মধ্যে আমরা আছি। তবে যদি আপনি এই ভিডিওটি এড়িয়ে যান, তাহলে আপনি কিন্তু ওই পেরেশানটা দূর করতে পারবেন না, ওই চিন্তা থেকে আপনি মুক্ত হতে পারবেন না। আমি আপনাকে এমন একটা ট্যাবলেট আজকে দিয়ে দেবো, এমন একটা পজিশন আপনাকে শিখাই দেবো, এমন একটা আমল আপনাকে শিখাই দেবো, যেটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা স্বয়ং হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। নবীর হাদিস কি মিথ্যা? নবীর হাদিস কি বিশ্বাস হয় না? আপনি কি নবীর উম্মত? যদি নবীর উম্মত দাবি করে থাকেন, নবীর উপর যদি আপনার ঈমান থাকে, যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য স্বয়ং, কারণ আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হাদিসটি আমি আপনাদেরকে একবার বলে শুনাই।
قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا حول ولا قوة إلا بالله 100 مرة في كل يوم لم يصبه فقر أبدا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রতিদিন 100 বার করে বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কেউ যদি প্রতিদিন 100 বার এই দোয়াটি বলে, এই আমলটি করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নবী বলেন, দারিদ্রতা কোনোদিন তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। সে যত বড় টেনশনে থাকুক, স্ত্রী কথা শোনে না, কেউ যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দেখবেন স্ত্রীটা কথা বলা শুরু করে দিয়েছে, স্ত্রীটা আপনার বাধ্য হয়ে গেছে। আপনার ছেলে নাই, মেয়ে নাই, আপনি যদি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সন্তানের ব্যবস্থা করে দিবে। আপনার সন্তানেরা কথা শোনে না, যদি নিয়মিত প্রতিদিন 100 বার করে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দেখবেন সন্তানগুলা আপনার বাধ্য হয়ে গেছে। বিদেশে যেতে মন চায়, যে যাওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আপনি যদি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নবীজি বলেন, আল্লাহ আপনার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে, আল্লাহ আপনার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে। সমস্ত পেরেশান আল্লাহ দূর করে দিবে, সমস্ত চিন্তা দূর করে দিবে, সমস্ত টেনশন আল্লাহ দূর করে দিবে। তাহলে দর্শক ভাইয়েরা, আপনারা আশা করি বুঝতে পারছেন, প্রতিদিন নিয়মিত যদি কেউ 100 বার করে, প্রথমে যে কোনো আমলের শুরুতে আমাদের আমলটা কবুল হওয়ার জন্য বেশি শুরুতে 11 বার দুরূদ শরীফ পড়ব। তারপরে সকালে আমরা এটা সকাল সন্ধ্যা দুইবার করলে আমাদের জন্য অনেক ভালো হবে, অনেক লাভ হবে। ফজরের পরে অথবা ফজরের আজান দিলে আজানের পর সুন্নত দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজের আগের সময় যেটা থাকে, সুন্নত আর ফরজের মধ্যবর্তী সময়ের মধ্যে প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা 99 বার পড়বেন, আরেকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়বেন, 100 বার হয়ে গেল। আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। আবার আপনি যে চিন্তায় আছেন, টেনশনে আছেন, পেরেশানির মধ্যে আছেন, যে আশা নিয়ে আপনার আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। এটা আমার কথা নয়, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দারিদ্রতা আপনাকে কখনো স্পর্শ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।